আসসালামু আলাইকুম। অগ্নিগর্ভ হয়ে উঠেছে গাজীপুর। গতকালকে সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের হামলার প্রতিবাদে আজকে সারাদিন আমরা দেখেছি কেন্দ্রীয় নেতারা সহ বিক্ষোভ মিছিল করেছে এবং আলটিমেটাম দিয়েছে প্রশাসনকে। এই নিয়ে গাজীপুরে সারাদিনই উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এরই মধ্যে সন্ধ্যার দিকে গুলির ঘটনা ঘটেছে। গাজীপুরে মোটরসাইকেলে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের লক্ষ্য করে গুলিবর্ষণ। গাজীপুর শহরের বাওয়াল রাজবাড়ী এলাকায় বৈষম্য বিরোধী ছাত্রদের লক্ষ্য করে গুলির ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যা 6:30টার দিকে এই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন মুফাসসির হোসেন নামের এক ছাত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই গুলি ছুড়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ নয়ন দেওয়ান সমকালকে এসব তথ্য জানিয়েছেন। তিনি জানান, সন্ধ্যায় শহরের জোড়পুকুর পাড় দিক থেকে মোটরসাইকেল এসে গুলি করে পালিয়ে যায়। এই যে বর্তমান যে গাজীপুরের পরিস্থিতি, এখানে আজকে গুলিরও ঘটনা ঘটল, দুর্বৃত্তরা ছাত্রদের উপরে গুলি করলো। এই পরিস্থিতি, এই যে উত্তপ্ত পরিস্থিতি, এই পরিস্থিতি আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে? এখানে যে ঘটনাটি গতকালকে শুরু হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদেরকে পিটিয়েছিল এলাকাবাসী, মাইকিং করে ডাকাত বলে তাদেরকে পিটিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এই অগ্নিগর্ভ হয়ে উঠেছে গাজীপুর। গাজীপুরে এই মুহূর্তে যৌথ বাহিনীর অভিযান চলছে, যারা দুর্বৃত্ত তাদেরকে গ্রেপ্তার করার জন্য। শুধু গাজীপুর নয়, সারা দেশেই কিন্তু যৌথ বাহিনীর অভিযান শুরু হয়েছে। এই যে যৌথ বাহিনীর অভিযান, যৌথ বাহিনীর অভিযান চলাকালীন সময়ে একজন বৈষম্য বিরোধী ছাত্রের উপরে দুর্বৃত্তরা গুলি ছুড়েছে। তাতে আমরা কি বুঝতে পারছি, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? তাতে মনে হচ্ছে গাজীপুরের পরিস্থিতি খুবই বেসামাল হয়ে পড়েছে। আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই আরও বেশি তৎপর হবেন, এই সকল দুর্বৃত্ত হামলা বন্ধ করার জন্য সঠিক পদক্ষেপ নেবেন। এই যে বর্তমান পরিস্থিতি, তাতে সকলেরই কিন্তু শান্ত থাকা উচিত। যে সকল মহল, যে সকল গোষ্ঠী এগুলা করছে তাদের বিষয়ে আরও বেশি তৎপর হওয়া উচিত এবং সকলের একটি বিষয় মনে রাখা প্রয়োজন, রাজনীতি, ব্যক্তি, তার চেয়ে বড় হলো আমার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। তাই দেশকে আগে প্রাধান্য দিতে হবে, কোনো রাজনৈতিক দলকে নয়, কোনো রাজনৈতিক গোষ্ঠীকে নয়। কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আমাদের বাংলাদেশের স্বার্থ যেন বিলীন না হয়ে যায়, এই বিষয়ে সকলেরই মনোযোগী হওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তবে এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করি এই পরিস্থিতি থেকে যেন আমাদের বাংলাদেশকে মুক্ত রাখে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।